গুড ইভিনিং বন্ধুরা, কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। এখন কাজের মধ্যে দিয়ে একটু ভিডিও বানালাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আপনারা দেখতে থাকুন। এই কিচেনে একটু বিজি ছিল, একটু ফাঁকা আছে, তাহলে একটু বসে সারাদিন কাজ কাজ করতে করতে থকে গেছি আর কি। তো দেখতে এখনও ব্রোস্টের মেশিনে ব্রোস্টের ফেলা হয়েছে, টাইমিং দেওয়া আছে অলরেডি দশ মিনিট, তাই জন্য দশ মিনিট হওয়ার পরে সিটি বাজিয়ে দেখো এই যে হয়ে গেল, এই হাওয়া গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, আওয়াজ হলো। তারপরে এটা খুলে ঢাকনাটা খুলে ব্রোস্টের বের করব। বড় অর্ডার তো আছে, যেরকম আমাদের চার পিস আছে, আট দশ মিনিটে হয়ে যায়, পাঁচ পিস সরি পাঁচ পিস মিডিয়াম সাইজের আছে, এটা অর্ডার দেওয়া হবে। দেখতে পারে কত সুন্দর হয়েছে, ক্রিপসি হয়েছে, দারুণ। যারা খেয়েছে তারা অবশ্যই জানে, আমাকে অবশ্যই ভালো লাগে। আর কাকে কেমন লাগে কমেন্ট করে জানাবে। ব্রোস্টেড চিকেন কীরকম বা ফ্রাইড চিকেন কীরকম লাগে বলবেন অবশ্যই। কত সুন্দর ক্রিপসি হয়ে গেছে, দারুণ। সব হোটেলে খেয়েছি, আমার হোটেলের জিনিসটা ভালো লাগে, আমি সেটা প্রশংসা করছি না। এখানে মশলা ফসলা পয়সা আলাদা, আমার স্টাইলে আমি বানাই, দারুণ। এই মাইনাস আর টমেটো ক্যাচআপ দেওয়া হয়েছে। আগে পিসগুলো দেখতে পাচ্ছেন কত কত বড় বড় সাইজে, জাদা বেশিও রেটে নেই, ওয়ান নাইনটি রেট রাখা হয়েছে পাঁচ পিসের। দারুণ, এক একজন খেতে পারবে না, পাঁচ পিস আছে দুজন ভালো হয়, ঠিক আছে। আর যে ভিডিও করছে আমার হচ্ছে আসামি ছেলে পাগল প্রেমী, তাকে ডাকা হচ্ছে কি এদিকে সামনে, বুঝতে পারলে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট।